গণমাধ্যমের স্বাধীনতা এটা আমাদের গভর্নমেন্টের একটা খুবই মানে একটা টপ প্রায়োরিটি, এবং এটার পরিপ্রেক্ষিতেই আমরা এই ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা নেওয়ার পরেই কয়েকটা জিনিস করেছে। প্রথম কথা হচ্ছে যে আমরা আগের গভর্নমেন্ট আসলে কিভাবে গণমাধ্যমের স্বাধীনতা খর্ব করত সেটার আমরা একটা ম্যাপিং করেছি। আমরা দেখেছি প্রথম কথা হচ্ছে একটা ছিল হলো লিগাল ওয়েতে অনেকগুলো রিপ্রেসিভ ল ছিল, সেই রিপ্রেসিভ ল দিয়ে তারা গণমাধ্যমের উপরে একটা এক এক তো হলো খড়গ, আর একটা হচ্ছে তার ভয়েসটাকে মাজল করার চেষ্টা করেছে। এবং পর যেহেতু এই গম এই ওই গভর্নমেন্টের আমলেই সোশ্যাল মিডিয়াটা অনেক বেশি পপুলার হয়ে যায়, তখন সোশ্যাল মিডিয়াকে কন্ট্রোল করার জন্যই মূলত ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা আইসিটি অ্যাক্ট বা পরবর্তীতে সাইবার সিকিউরিটি অ্যাক্ট আনা হয়েছে। তো এটা ছিল হলো লিগাল ওয়ে। সেকেন্ড ছিল হলো অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে ওরা কিভাবে করতো, ওরা ডিজিএফআই কে ইউজ করছে, ওরা এনএসআই কে ইউজ করছে, ওরা এসবি কে ইউজ করছে, ওরা ডিবি কে ইউজ করছে, ওরা সিআইডি কে ইউজ করছে, ওরা সরকারি যারা মিনিস্টার তারাও ডাইরেক্ট শো অফ ফোর্স করেছে। একটা আমি সাংবাদিককে জানি, সে চাকরিটা হারিয়েছিলেন শুধুমাত্র একটা ছবি উনি ব্যবহার করেছিলেন, যে ওই ছবিতে দেখা যাচ্ছে যে ওনার এক মিনিস্টার ইন্ডিয়ান অ্যাম্বাসি অ্যাম্বাসেডারের সাথে বসে আছেন, ওই বসে থাকাটার মধ্যে মনে হচ্ছে যে উনি একটি কুকড়ে আছেন ইন্ডিয়ান অ্যাম্বাসেডারের সাথে। তো উনি ওই তারপরে ওনার ছেলেটার বিরুদ্ধে একটা অভিযোগ হচ্ছে যে উনি ইচ্ছা করে এই মিনিস্টারকে আসলে মকিং করছিলেন। সারাদিন যায় নিউজ করতে বা কথা বলতে, আর ওনাদের মূল কাজ ছিল নিউজ কিল করতে, এই নিউজটা নামাও, ওই নিউজটা ধরো, একে এখানে বসাও, ওরে ওইখানে, এই এটা ছিল। এই যে এত বিশাল একটা আয়োজন, হ্যাঁ, যে ছিল যে কিভাবে নিউজ, ওনারা কিন্তু যেটা শেখ মুজিবের আমলে করেছেন যে সবগুলো চারটা ছাড়া সবগুলো বন্ধ করেন না, ওনারা সবাইকেই কিন্তু অপারেট করতে দিয়েছে। আপনি যদি লিস্ট দেখেন, প্রায়ই তৎকালীন ডিসইনফরমেশন মিনিস্টার প্রায়ই লিস্টগুলো বলতেন যে এক হাজারটা ডেইলি, দশ হাজারটা ওয়েবসাইট, কিন্তু they perfected the mechanism to control all this legal, administrative. আর একটা ছিল হলো তাদের মতের লোকগুলোকে রাইট জায়গায় বসিয়ে দেওয়া বা তাদের মতের যে টিভি বা নিউজ ওনারকে প্রমোট করা বা ওদেরকেই অ্যালাউ করা। যিনি ধরেন আমি যদি একটা পত্রিকায় আছি, পত্রিকার যিনি টপে যিনি তিন চারজন যিনি নিউজ ম্যানেজার, এরা যদি আমার লোকেই আমার লোকগুলো হয়, তাহলে আপনি ইচ্ছা করলেও তো তাকে ডিঙিয়ে গভর্নমেন্টের বিরুদ্ধে রিপোর্ট করতে পারবেন না। আমরা আমাদের এই গভর্নমেন্ট আসার পরে আমরা এই তিনটার একটাও আমরা করছি না।
আমরা কাউকে এই পর্যন্ত আমার মনে পড়ে না আমাদের কোনো সিকিউরিটি এজেন্সি কাউকে ফোন দিয়ে বলেছে এই নিউজটা নামান, বা আমাদের তরফ থেকে কাউকে বলা হয়েছে। আমরা কোনো কারো জার্নালিস্টের কোনো চাকরি খাওয়ার জন্য কাউকে বলি না যে ওনার চাকরিটা খান, আমরা এটা বলি নাই। এটা একদম আমাদের এটা একটা আমাদেরকে বলা হয়েছে যে এটা আমরা, ইভেন আমরা সিকিউরিটি এজেন্সিকে বলেছি যে আপনি এই বিষয়ে কোনো ইন্টারফেয়ার করবেন কিছু।